নমস্কার বন্ধুরা, এস গার্ডেনের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আপনারা আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি, সুস্থ আছি। তো দেখছেন আমার এই যে গাছপালা, আজকে প্রচন্ড রোদ উঠেছে, সব নুয়ে গেছে গাছগুলো, গাছে জল দেওয়া হলো। এই যে দোপাটি ফুল এখনো ফোটেনি, তো প্রচুর মানে রোদে একদম পাতাগুলো নুয়ে গেছে প্রত্যেকটি গাছ। এই যে দেখছেন আমার গাছে একটা লাউ ধরেছে, এই যে আজকে একটা লাউ আমি হারভেস্টিং করেছি। আর এই যে চারিদিকে গাছগুলো দেখছেন, তো আজকে আমি দেখাবো আপনাদেরকে বাড়িতে কিভাবে জৈব উপায়ে NPK তৈরি করা যায়। এটাই আমাদের আজকে দেখানোর বিষয়। আপনাদেরকে দেখাবো কিভাবে আমি জৈব NPK তৈরি করি। NPK জৈব উপায়ে তৈরি করা। নাইট্রোজেন, চায়ের পাতায় প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। চা পাতা আমরা খেয়ে ফেলে দিই অনেকে, কিন্তু সেগুলো না ফেলে জোগাড় করে রাখতে হবে। চা পাতাগুলো শুকিয়ে ধুয়ে তারপর শুকিয়ে অনেক তৈরি হয়েছে, অনেকটাই হয়েছে। এই নাইট্রোজেন চায়ের পাতায় প্রচুর পরিমাণে আছে। গাছে আমরা নাইট্রোজেন দিই কেন? গাছের পাতা বৃদ্ধি করে, পাতা বৃদ্ধি করলে গাছও ভালো হয়, তার জন্য গাছে নাইট্রোজেন প্রয়োগ করতে হয়। তো গাছের মধ্যে নাইট্রোজেন এই চায়ের পাতা একটু একটু করে আমরা দিয়ে দিই। তারপর হচ্ছে পি, অর্থাৎ ফসফরাস। ডিমের খোসায় প্রচুর ফসফরাস আছে। ডিমের খোসাগুলো, ডিম আমরা খাই কিন্তু সেগুলো ফেলে দিই প্রত্যেকেই। ডিমের খোসা জোগাড় করে রেখে সেটা ধুয়ে তারপর রোদ্দুরে শুকিয়ে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে রেখে দিতে হবে। এই ডিমের খোসায় প্রচুর ফসফরাস, ক্যালসিয়াম আছে। ফসফরাস গাছের মূল কাণ্ড বৃদ্ধিতে সাহায্য করে। মূল কাণ্ড বৃদ্ধি হলে গাছেরও সৌন্দর্য বাড়ে, গাছ খাবার পর্যাপ্ত পরিমাণে পায়, তাই আমরা ফসফরাস প্রয়োগ করি। আর এই যে দেখছেন কলার খোসা, প্রচুর পরিমাণে পটাশ এর মধ্যে রয়েছে। কলার খোসা, কলা আমরা ফেলে দিই, খোসা কলা খেয়ে খোসাটা ফেলে দিই, সেই কলার খোসা আমরা জমা করে রাখবো। তারপর শুকিয়ে রোদ্দুরে ছোট ছোট করে কাঁচি দিয়ে কেটে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। এই যে দেখছেন আমার কিছু ডিমের খোসা পেস্ট করা আছে। তারপর এই যে কলার খোসা, কলার খোসাও আমি পেস্ট করে রেখেছি। এগুলো গাছের গোড়ায় দেবো। কলার খোসা যেমন ফুল ফল আনতে খুব সাহায্য করে, জবা গাছে, তারপর যে কোনো ফুল গাছে আমরা কলার খোসা দিতে পারি। কলার খোসা দুভাবে দেওয়া যায়। এক হচ্ছে জলের মধ্যে খোসা ভিজিয়ে তারপর সেই জলটা আমরা গাছে প্রয়োগ করতে পারি, সেটাও ভালো, খুব উপকারী। এইভাবেই আমরা বাড়িতেই জৈব উপায়ে NPK তৈরি করতে পারি। বন্ধুরা, আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তো আমার ভিডিওটা লাইক, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার পরের নোটিফিকেশান আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। ধন্যবাদ, নমস্কার।